নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আগামীকাল আপনারা জানেন যে আইএসএল একটা লম্বা বিরতির পর East Bengal আবার নামছে এবং তাদের সামনে কঠিন প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। আপনারা জানেন যে এখন চূড়ান্ত ফর্মে আছে আলাদিন আজরাইরা এবং আগামীকাল ম্যাচে East Bengal পাবে না কিন্তু নন্দকুমার এবং মহেশকে। এই দুই ফুটবলারের না থাকা এবং তাদের না থাকাটাকে কীভাবে ভরাট করেন সেই জায়গাগুলো, সেটাই কিন্তু অস্কার ব্রুজনের সামনে এখন প্রধান পরীক্ষা। তবে ভালো খবর একটাই যে কালকে কার্ড সমস্যা কাটিয়ে ফিরে আসছেন প্রভাত লাকড়া, তাকে তো খেলাবেন এটা বলাই যায়। এছাড়া গতকাল অনুশীলনে উপস্থিত ছিলেন হেক্টর ইউস্তে, তিনিও কিন্তু আজকে দলের অনুশীলনে এলেন এবং মোটামুটি দেখে ফিটই মনে হলো। প্রথম 15 মিনিট যেহেতু ও দেখার অনুমতি ছিল, তাতে অন্ততপক্ষে তাকে দেখে ফিটই লাগলো এবং মনে করা হচ্ছে তিনি হয়তো কালকে খেলতে পারেনি বা তাকে প্রথম একাদশে কোচ অস্কার রাখেন না পরের দিকে রাখেন সেটা আলাদা বিষয়। কারণ যে দুই ফুটবলার নন্দকুমার এবং মাহেশ, আজকে নন্দ অনুশীলনেও ছিল না, মাহেশ যদিও ছিল, কিন্তু আগামীকাল তারা ম্যাচে না থাকায় তাদের দুই জায়গাটা যে ভ্যাকেন্ট স্পেসটা, সেটা সায়ন আর বিষ্ণু, যেটা সবাই মনে করেছে, সেই সায়ন বিষ্ণুকে রাখেন কিনা বা অন্য কোনো নতুন কোনো ফরমেশন ট্রাই করেন কিনা বা নতুন কোনো ফুটবলারকে নতুন পজিশনে খেলানো হয় কিনা, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তবে East Bengal সমর্থকদের জন্য একটা কিছুটা হলেও দুঃসংবাদ, আজকে অনুশীলনের শুরুতেই, অনুশীলন যখন দল তখনও মিটিং করছে, কোচ অস্কার ব্রুজনের সাথে একটা দলের মিটিং চলছে, সেই সময় দেখা যায় জেসিনটিকে অনুশীলনে এলেও তিনি কিন্তু একজন টিম অফিসিয়ালের সাথে তিনি কিন্তু বেরিয়ে যান এবং তাকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। মনে করা হচ্ছে হয়তো হালকা তার চোট আছে, তো এখনই তাকে আইএসএল ম্যাচে পাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক অনুশীলনের কিছু মুহূর্ত।